আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Tech Flavor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গিয়ে কিভাবে আপনি যে কোনো একটি ক্লাসের কোশ্চেন বানাতে পারেন। তো আমি এখানে উদাহরণস্বরূপ ক্লাস এইটের একটি কোশ্চেন বানিয়ে আপনাদের সামনে হাজির করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এমএস ওয়ার্ডে কিছু কোশ্চেন বানিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
তো এখানে সাপোজ স্কুলের নাম দিয়েছে ওয়ার্ল্ড ইন্টারন্যাশনাল স্কুল, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী অষ্টম, শিক্ষার্থীর জন্য নির্দেশনা। ইসলাম আমরা <clears throat> এটা হচ্ছে কি ইসলাম পরীক্ষা, তো আমরা এটার হচ্ছে গিয়ে কোশ্চেন বানাবো। তো সেটার কোশ্চেন বানানোর জন্য আমরা সর্বপ্রথম এমএস ওয়ার্ডে চলে যাব। তো আমি এমএস ওয়ার্ড অন করলাম। অন করার পর এখান থেকে আমরা চলে যাব, এখান থেকে চলে যাব ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। ডকুমেন্টে যাওয়ার পর আমাদের সর্বপ্রথম ফাইলটাকে সেভ করতে হতো। ফাইলটাকে সেভ করার জন্য এখান থেকে সেভ অ্যাসে চলে যাবো। সেভ অ্যাসে যাওয়ার পর this PC, this পিসিতে যাওয়ার পর আমরা এই ফাইলটাকে সেভ করে ফেলবো। তো ফাইলটাকে সেভ করার জন্য আমাদের ফাইলের নেম দিতে হবে, ফাইলের নেম দিব। তো সাপোজ আমরা এখানে লিখে দিলাম ক্লাস এইট স্কুল কোশ্চেন লিখে দিলাম। লিখে দেওয়ার পরে দেন আমরা এটাকে কোথায় সেভ করতে যাচ্ছি। তো সেভ করার জন্য আমাদের দিস পিসিতে চলে যেতে হবে। দিস পিসি থেকে আমরা হচ্ছে গিয়ে অল রিপোর্ট এডুকেশন প্রশ্ন এখানে এখানে গিয়ে আমরা সেভ করে দিব। তো সেভ করার পর ফাইলটা সেভ হয়ে গিয়েছে। তো সেভ করার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে গিয়ে আমরা এখানে সর্বপ্রথম স্কুলের নামটা বসাবো। আমরা এমএস ওয়ার্ডে চলে গেলাম। তো আমরা সর্বপ্রথম নাম, সর্বপ্রথম আমরা যেটা হচ্ছে গিয়ে আমরা করবো, সর্বপ্রথম আমরা লেআউটে চলে যাব। লেআউটে যাওয়ার পরে এই যে নিচে আমরা একটা আইকন দেখতে পাচ্ছি, এই আইকনটাতে আমরা ক্লিক করব। লেআউটে যাওয়ার পর আমরা একটা আইকন দেখবো, এই যে এরকম আইকন, এটাতে আমরা ক্লিক করব। আইকনে ক্লিক করার পর হচ্ছে কি আমরা এখানে কপি দিয়ে দিব, ফাইভ দিয়ে দিব, বটমে ফাইভ, লেফটও ফাইভ, রাইটও ফাইভ। তো আমরা ফাইভ করে দেওয়ার পর হচ্ছে গিয়ে পেপারে চলে যাবো। পেপারে গিয়ে এখানে দিব, দিয়ে দিব A by four. A by four দেওয়ার পরে আমরা ওকে করে দিব। দেন ওকে করার পরে তো দেন হচ্ছে কি আমরা এখানে প্যারাগ্রাফ যে আছে আমরা এটার আইকনে ক্লিক করব। দেন ক্লিক করার পর হচ্ছে কি আমরা এখানে আফটার, এখানে আফটার দেওয়া আছে, আমরা আফটার দিব, আফটারে জিরো করে দিব। আর দেন এখানে এখানে যেটা করবো সেটা হচ্ছে সিঙ্গুলার করে দিব। সিঙ্গুলার করার পর আমরা ওকে করে দিব। দেন ওকে করার পর আমাদের মোটামুটি পেজটা রেডি। তারপর হচ্ছে গিয়ে তো আমরা যেহেতু ওয়ান কলামে করবো, তো আমরা আর পেজ নিচ্ছি না, ডাবল ডাবল পেজ নিচ্ছি না, তো আমরা এই পেজটাই করবো। তো যাতে এই পেজে করবো, এই পেজে করার জন্য আমাদের সর্বপ্রথম আমরা ইনসার্টে চলে যাব। ইনসার্টে যাওয়ার পর শেপে চলে যাব। শেপে যাওয়ার পর আমরা এই যে ফোর যে ফোর আইকনের মতো যে আছে আমরা এটা নিয়ে নিব। এটা নেওয়ার পর দেন আমরা এইভাবে একটা টান দিব। টান দেওয়ার পর এই যে আমাদের সামনে যেখানে এ বি সির মতো আছে, এই যে এগুলো আমরা এগুলো অন করে নেব। এই যে এটা দিয়ে দিব। দেওয়ার পর দেন আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে আমরা এখানে চাপ দিব, এটা সিলেক্ট করে তারপর হচ্ছে গিয়ে এটা কালারটা আমরা চেঞ্জ করবো, কি কালার দিতে চাচ্ছি। তো সরি, এটা আউটলাইনে চলে যাবো। আউটলাইনে গিয়ে আমরা এটার কালার কি দিতে চাচ্ছি, তো আমরা চাইলে এটার কালার আপাতত আমরা ব্ল্যাক রাখলাম যাতে দেখা যায় এটাকে। আমরা এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমরা একটা সাইডে নিয়ে আনবো। দেন সাইডে আনার পর আমরা এখানে নাম দিব। তো দেন সাইডে আনার পর আমরা এখানে এই যেটা কপি করে দিলাম, যাতে আপনার ভিডিওটা বেশি বড় না হয়, এই জন্য আমি কপি করে নিলাম এটাকে। কপি করে আমি আবার সেটা বসাই দিলাম, World View International International School. তো আমি এটা বসালাম। তো এবার আমি এটার এটাতে আন্ডারলাইন কীভাবে করবো, তো সেটা করার জন্য আমরা হোমে চলে যাব। হোমে চলে যাওয়ার পরে এই যে এখানে you your নিচে একটা আন্ডারলাইন করা আছে, তো আমরা এখানে সেখানে গিয়ে একটা ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু আমাদের এখানে আন্ডারলাইন চলে আসবে। তো আমরা এই যে এই যে চারকোনা, এই যে চতুর্ভুজের মতো, তো সেটা আমরা কিভাবে এটা মানে এটা যাতে না থাকে, তো সেটা করার জন্য আমাদের আউটলাইনে চলে যেতে হবে। আউটলাইনে গিয়ে হচ্ছে গিয়ে এটাকে সাদা করে দিতে হবে। সাদা করে দেওয়ার পরে এখানে আর বোঝা যাচ্ছে না, হোয়াইট করে দিব। তারপর হচ্ছে গিয়ে আমরা যেটা করব, আমরা আগে একটু দেখে নিই। এখানে হচ্ছে গিয়ে আমরা একটা চতুর্ভুজ একটা চতুর্ভুজের মতো করব। তারপর এখানে হচ্ছে গিয়ে আমরা ষান্মাসিক মূল্যায়ন দিব, বিষয় ইসলাম শিক্ষা দিব। তো আমরা হচ্ছে গিয়ে একটা এখানে একটা লাইন নিয়ে নিব, ইনসার্টে যাব, শেপে যাব, শেপে আমরা এখানে একটা লাইন নিব। তো আমরা এইভাবে একটা একটা লাইন নিয়ে নিলাম। তারপর হচ্ছে আমরা এখানে আবার আগের মতো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটাকে এখানে মাঝখানে বসিয়ে দেবো। তো দেন আমরা নাম দিব। তো নাম দেওয়ার জন্য আমরা এখানে চলে যাব, ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শিক্ষার্থী নির্দেশনা। তো আমরা এটাকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে তো দেন আমরা তো বর্ডারটা করে নিলাম। তো বর্ডার করে নেওয়ার পর হচ্ছে কি আমাদের ট্যাক্স বসানোর পালা। তো আমরা ট্যাক্স বসাবো হচ্ছে কি আমরা কপি করে দিব, কেননা আমি ভিডিওটাকে চাচ্ছি না বড় বানাতে। তো আমি সামনে সামষ্টিক মূল্যায়নটাকে কপি করে নিলাম। কপি করার পর হচ্ছে আমাদের পেজটা নিয়েছি এখানে বসিয়ে দিব, কন্ট্রোলটা বি দিব, সামষ্টিক সামষ্টিক মূল্যায়ন। সেটা করার পর হচ্ছে আমরা দিব সামষ্টিক মূল্যায়ন। তো দেন আমরা বসিয়ে দিলাম দুই হাজার চব্বিশ। তো দেন আমরা দুই হাজার চব্বিশ বসিয়ে দেওয়ার পর আমরা কন্ট্রোল এ দিয়ে পুরোটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটাকে আমরা মাঝখানে আনবো। মাঝখানে আনার পর সামাজিক সাংস্কৃতিক মূল্যায়ন যত লিখলাম, তারপর আমরা ইন্টার নিয়ে ইন্টার দিয়ে নিচে চলে যাব। যাওয়ার পর দেন আমরা নেক্সট পার্টটা আনবো। নেক্সট পার্টটা হচ্ছে কি বিষয়, বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণী, বিষয় ইসলাম শিক্ষা শ্রেণী অষ্টম। তখন আমরা কন্ট্রোল সি দিয়ে দিব, কন্ট্রোল সি দিয়ে এখানে এনে পেস্ট করে দিব সামাজিক সাংস্কৃতিক মূল্যায়ন। তো দেন আমরা এখানে এনে তো আমরা এটাকে এটাকে কপি করে নিলাম, এখানে নিয়ে এটাকে পেস্ট করে দিব। তো দেন পেস্ট করার পর হচ্ছে আমরা নেক্সট পার্ট আনবো। আমরা হচ্ছে কি নেক্সট পার্ট শিক্ষার্থীর জন্য নির্দেশনা। দেন আমরা এটাকে কপি করে নিলাম, আবারও আমরা এখানে গিয়ে আবারও কন্ট্রোলটা বি দিয়ে এটাকে বসিয়ে নিলাম। তো বসিয়ে দেওয়ার পর আমি এটার কালারটাকে চেঞ্জ করব। কালারটাকে চেঞ্জ করার জন্য আমাকে আউটলাইনে চলে যাব। আউটলাইনে চলে গিয়ে আমরা এখানে ব্ল্যাক করে দিব, আর চাইলে নাও দিতে পারেন। আমি এমনিতে সুন্দরের জন্য আমি ব্ল্যাক করে দিলাম। তারপর হচ্ছে গিয়ে ব্ল্যাক করে দেওয়ার পর হচ্ছে আমরা যদি দেন আমরা তো দেন আমরা ইন্টার দিয়ে নিচে আনার পর তারপর হচ্ছে আমরা নেক্সট পার্টটা বসাবো। তো নেক্সট পার্টটা কি আছে আমরা দেখে নিব আগে। নেক্সট পার্ট হচ্ছে গিয়ে ইসলামের বিধিবিধানে আলোকে প্রাকৃতিক দুর্যোগ সময় করণীয় সংক্রান্ত নির্দেশনা তৈরি। তো আমরা এটাকে পুরোটাকে সিলেক্ট করে নিব, কপি করে নিব, পুরো লেখাটাকে কপি করে নিব, কন্ট্রোলটা সি দিয়ে পুরোটাকে কপি করে নিব। কপি করার পর হচ্ছে আমরা এখানে এনে কন্ট্রোলটা বি দিয়ে বসিয়ে দিব। তো এবার আমি যদি এটাকে এটাকে বলি, তো আপনারা বলবেন যে এটা কেন এত গাঢ় দেখা যাচ্ছে, কেননা এটাই তো এখান থেকে এই যে এখন সবগুলো সেম। তো আপনি চাচ্ছেন যে এটাকে বোল্ড করার জন্য, অর্থাৎ গাঢ় করার জন্য, তো লেখাটাকে গাঢ় করার জন্য এই যে বি, এই যে বোল্ড যে অপশনটা আছে, তো এটা শর্টকাট হচ্ছে কন্ট্রোলটা ভি। আপনি এমনিতে পারেন আর এখানে ক্লিক করেও পারেন। আমি এটাকে বোল্ড করে দিলাম। বোল্ড করার পর দেন আমি এন্টার দিয়ে আবার নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর নিচে যাওয়ার পর আমরা হচ্ছে কি নেক্সট পার্টটা বসাবো। তো আমরা আবারও দেখবো এখানে কি আছে। তো আমরা দেন এটা এইভাবে বসিয়ে দিব।
বসিয়ে দিব এইভাবে, কন্ট্রোলটা সি দিব। সি দেওয়ার পর আমরা এখানে গিয়ে ভি দিয়ে বসিয়ে দিব। তো এবার আপনারা বলবেন যে এই যে গোল গোল কালো কালো এগুলো এগুলো আমি কিভাবে আনবো? তো এগুলো আনার জন্য আপনাকে সর্বপ্রথম কন্ট্রোল অথবা ওটাকে আগে আপনি লেখাটাকে সিলেক্ট করবেন। দেন সিলেক্ট করার পর হচ্ছে কি আপনি যদি এখানে করতে চান তো এখানে গিয়ে আপনি এই যে এইখানে গিয়ে এই যে এরকম করতে পারেন, তারপর হচ্ছে গিয়ে এরকম করতে পারেন, এরকম করতে পারেন, এরকমও করতে পারেন। তো আর যদি চান কিছুই দিবেন না তাহলে ননে দিয়ে দিবেন, অর্থাৎ কিছু থাকবে না। তো আমি চাচ্ছি এরকম করতে, তো আমি এটা এরকম করে দিব। তো তারপর হচ্ছে গিয়ে আমরা তারপর হচ্ছে গিয়ে নেক্সট যে ওয়ার্ড আমরা সেটা দেখবো, সেই নেক্সট ওয়ার্ডে কি আছে। তো নেক্সট ওয়ার্ডে আছে হচ্ছে গিয়ে আমরা যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেল, দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল। তো এখানে হচ্ছে গিয়ে একটা টুল দেওয়া আছে, তো আমরা আজকে এখন টুলটাই করব। তো আমরা হচ্ছে গিয়ে আমি সরে চলে গেলাম, যাওয়ার পর হচ্ছে আমরা টুলটা করবো। তো টুল করার জন্য আমাদের ইনসার্টে চলে চলে যাব, যাওয়ার পর টেবিলে যাব। টেবিলে যাওয়ার পর আমাদের দুই ঘরের একটা টুল, যে তিন ঘরের তিন ঘরের টুলের জন্য আমাদের দুইটা করে করে দিব। তারপর আমরা এই যে আমাদের টুলটা হয়ে গেল। তো টুল হয়ে যাওয়ার পর হচ্ছে আমরা দেখবো লেখাটাকে কপি করে নিব। আমি যা খুঁজে পেলাম কন্ট্রোলটা সি দিয়ে দিব, তারপর হচ্ছে গিয়ে নেক্সট চলে যাব, একটা বি দিয়ে দিব, তারপর হচ্ছে কন্ট্রোলটা এস দিয়ে দিব। তো তো এটা হচ্ছে কি হয়ে গেল, আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেলো, দ্বিতীয় বন্ধু যা খুঁজে খুঁজে পেলো। তো আপনারা বলবেন যে এখানে একটা এরকম কেন, দুইটা এরকম কেন? তো এখানে যে আবার এখানে আবার ঠিক আছে দুই হাজার চব্বিশ। তো এটা হচ্ছে গিয়ে তো এটা হচ্ছে গিয়ে যেটা আমরা এস ইউ, আপনারা যদি এস you then, S you দেওয়ার সাথে সাথে কিন্তু এটা চলে আসবে, যেটা আছে সেটা হচ্ছে গিয়ে চলে আসবে টাইপ করার সময়। যদি এস you then, S U দেওয়ার সাথে সাথে চলে আসবে। তো আমি যদি এটাকে যদি এইভাবে কেটে দেই, দেন কেটে দেওয়ার পর যদি আমি টু দেই, এই যে টু চলে আসছে। আমি যদি এই যে দিয়ে দিলাম, আর যদি এখান থেকে এটা অফ করে দেই, বিজয় বাটনটা অফ করে দেওয়ার পরে এবার যদি আমি টু দেই, দুই, এই যে আমি দুই দিয়ে দিলাম, কারণ এখন এইগুলো এটাতে আমি ইয়েটা দেইনি এখনো, দুই এক দিয়ে দিলাম, পাঁচ, এই যে আমি এখানে এক দিয়ে দিলাম। তো দেন আমরা যাবো নেক্সটে। তো আমরা তো টুল টুল বানানো শিখে গিয়েছি, তো দেন আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে আছে হচ্ছে গিয়ে কাজ, কাজ খুঁজে বের করে সমস্যা, তো আমরা এটা নিয়ে নিব। তো দেন এটা নিয়ে নিয়ে নেওয়ার পর কন্ট্রোলটা সি দিয়ে দিব। সি দেওয়ার পরে
আমরা হচ্ছে গিয়ে এখানে গিয়ে এটা বসিয়ে দিব। তো আমরা তো বোল্ড করতে শিখেই গিয়েছি। তারপর হচ্ছে গিয়ে এই যে গোল যে বলের মতো যেটা আছে ওইটা করতে আমরা শিখে গিয়েছি। দেন আমরা সব এখানে আমরা যা করেছি আমরা উপরে করে ফেলেছি, আমরা সব শিখে গিয়েছি। দেন আমরা এই যে ছকটা, এই ছকটাও করা শিখে গিয়েছি। তো এখানে লাস্টে একটা ছক আছে, তো এটা করাও কিন্তু আমরা শিখে গিয়েছি। তারপর আমি আবার আপনাদেরকে করিয়ে দেখিয়ে দিব। তো সেটা করানোর জন্য আমরা চলে যাব ইনসার্টে চলে যাব। ইনসার্টে যাওয়ার জন্য টেবিল চলে যাব। এখানে হচ্ছে কি আমরা পাঁচ ঘর নেব। পাঁচ ঘর নেওয়ার পরে এখানে পাঁচটা দিব, তিন চার পাঁচটা, পাঁচটা দিয়ে দিলাম। দেন হচ্ছে আমরা কোথায় চলে যাব, তো এখানে কি লেখা আছে, আচ্ছা এখানে কি পাঁচটা হয়নি, আচ্ছা পাঁচটা হয়নি। তো আমরা আবার ইনসার্টে চলে যাব, চার, আচ্ছা আমার একটা জায়গা হচ্ছে না, জায়গা হচ্ছে না, যার ফলে আমি দেখাতে পারছি না। তো আমরা কিন্তু ওভারঅল সব কিছুই পারি, এটা তো আমরা তো টুল বানানো শিখে গিয়েছি। তারপর যে টুলের ভিতরে আমরা কিভাবে লিখতে হয় সেটা শিখে গিয়েছি। তো দেন আমরা সব কিছু এখানে পেরে গিয়েছি। তারপর হচ্ছে গিয়ে আমরা, আমি যদি একটা বলি, সেটা হচ্ছে আপনার প্রয়োজন। তো আমি এখানে আবার যে কোনো একটা কিছু দেখলাম, যেমন লিখলাম সাপোজ এটা করা উচিত, এটা করা উচিত। এটা লেখার সাথে সাথে লেখাটা কিন্তু বাম সাইডে চলে গিয়েছে। তো আমি চাচ্ছি যে এই, এই যে সোজা বরাবর লেখাটার বরাবর করতে, এটা করার জন্য আমাদের কি করতে হবে, আমরা হোমে চলে যাব। হোমে যাওয়ার পরে এই যে অ্যারোগুলো দেখতে পাচ্ছেন, কোনটার কাজ কি, এটা দিলে এই যে মাঝখানে চলে আসছে লেখাটা, এটার কাজ কি ডানা চলে গিয়েছে, এটার কাজ হচ্ছে কি আবার ওই, ওই যে বাম দিকে চলে গেছে। তো ওভারঅল আমরা তো সবকিছু বুঝেই গিয়েছি।
আশা করি আজকের বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপরও আপনাদের কোনো প্রশ্ন থাকলে দয়া করে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।